সো গাইস, এলিসা আজকে তোমাদেরকে বলে ইয়োগা করে দেখাবে। তো আজকে একটা দারুণ মজার ধামাকাদার ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে।
ও তাই?
তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি।
আমি তো জানতাম না।
আর এলিসার আজকে মজার মজার বিষয়গুলো জানতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করে স্কিপ করো না, নাহলে অনেক কিছু মিস করে যাবে। সো ঘুম থেকে উঠে এন্ট্রি নিয়েছি রান্নাঘরে, আর এলিসাকে স্কুলে পাঠাবো, যার কারণে ওর জন্য ম্যাগি আর স্কুলের টিফিন রয়েছিল, তো পোহা বানিয়ে নিয়েছি।
Hello everyone, good morning, welcome to back my channel Bawal Elisa. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 8টা। উঠেছি কিন্তু 7টার অনেক আগে। উঠে এলিসার জন্য টিফিন রেডি করলাম, আর এখন ম্যাগি রান্না করছি। আর এলিসা কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, তো কোলে উঠে পড়েছে। ও বলে এখন না, মানে এখন খাওয়াতে হবে, রেডি করাতে হবে, স্কুলে যাবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, কী করছি কী না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে প্রথম রোজা, তো এলিসা বাবা রোজা আছে, আমি রোজা আছি। তো চলো তোমরা সাথে থাকো, আমি ব্লগ কন্টিনিউ করছি। তুমি কি বলবে বলো, বলো ফ্রেন্ডগুলো কি বলবে? এলিসা শুধু লজ্জা পাচ্ছে। ঠিক আছে, গুড মর্নিং।
ফাইনালি এলিসার টিফিন রেডি করে নিয়েছি, আর এবারে ওকে খালি খাওয়ানোর পালা, খাইয়ে দিয়ে রেডি করে ওকে স্কুলে দিতে যেতে হবে। তো চলো চটপট কাজটা সেরে নিই, তোমরা সাথে থাকো।
এলি এখন কোথায় যাচ্ছে?
স্কুলে।
স্কুলে। এখন 9টা বাজে, আর এলিকে স্কুলে ছাড়তে যাচ্ছি, ওর পাপ্পা, আমি আর এলিসা। তুমি হ্যাপি তো? মাম্মার সাথে স্কুলে যেতে ভালো লাগে? ঠিক আছে।
আমাকে
হ্যাঁ
তুমি কেন যাচ্ছ?
হ্যাঁ, তোমাকে তো স্কুলে দিতে যাচ্ছি আমি।
কেন কাটে?
স্কুলে তুমি লেখাপড়া করবে, বড় হয়ে ডিএম হবে, তাই না? তো গাইস জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, আর এলিসাকে স্কুলে দিয়ে দিয়েছি। আর এলিসা পাপার সাথে আমি এই কারণে গিয়েছিলাম যে আমার মানে আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করা নেই, সেটা লিঙ্ক করানোর জন্য আমাদেরকে আমাদের বাড়ি থেকে প্রায় মোটামুটি 12 কিলোমিটার দূরে যেতে হতো। তো যার কারণে বেরিয়েছিলাম। এলিসা বাবা বলছে চলো আজকে একটুখানি মানে ফ্রি আছি সকাল টাইমটা, তো তোমাকে নিয়ে গিয়ে কাজটা করিয়ে নিয়ে আসি। মোটামুটি আমাদের 2 ঘন্টা মতো লাগতো যাওয়া আসা, তো মানে কাজটা মেটাতে। আর এলিসা বাবার তার মধ্যেই মানে আমরা জাস্ট খালি যাচ্ছি ওর এলিসা স্কুলের কাছে, তার মধ্যে ওর একটা ফোন এসেছে, তো ও আমাকে পরে বাড়িতে মানে নামিয়ে দিয়ে আবার চলে গেল কাজে হোটেলে। তো যার কারণে আর কাজটা আজকে মানে হলো না, যাওয়া হলো না। আর একা আমি অত দূরে যেতে পারবো না, তো যার কারণে তো এলিসা বাবা বললাম ঠিক আছে তোমার কাজটা তুমি সেরে আসো, আর কালকে নাহলে পরশু দিন যাবো আবার। আর যেহেতু মোদী সরকারের নিয়ম অনুযায়ী 15 তারিখে লাস্ট ডেট রয়েছে আপডেট দেওয়ার ডকুমেন্টস, তো যার কারণে আমার মানে আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করা ভীষণ জরুরি। তো কী করবো মাথায় কিছু আসছে না।
হবে কি না আদৌ জানি না। তো চলো এখন ড্রেস চেঞ্জ করবো, টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে আবার এলিশাকে স্কুলে নিতে যেতে হবে। আর যেহেতু রোজা আছে তো রান্না করার সেরকম চাপ নেই। আর কালকে চিকেন করেছিলাম অনেকটাই, আর রাত্রিবেলা আমি কী করেছিলাম বলো তো, ভেন্ডি ভাজা করেছি, মানে ঢেঁড়স ভাজা করেছি, সেটা রয়ে গেছে, ফ্রিজে ডাল রয়েছে। তো এলিশার জন্য চিকেনও করে রেখেছি, এখন শুধু ওকে পেশা করে একটু ভাত করে দেবো স্কুল থেকে নিয়ে আসার পরে। আর টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো করি। তো চলো তোমার সাথে থাকো।
সঙ্গে এলিশাকে স্কুলে নিতে গেছিলাম, আর ওকে নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আর ও রাস্তায় হাঁটতে হাঁটতে না বিভিন্নটা প্রশ্ন করতে থাকে, এটা কি ওটা কি, মানে প্রচুর ওর জানার আগ্রহ নতুন নতুন জিনিস। তো চলো বাড়ির কাছাকাছি চলে আসছি, বাড়ির ভিতরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর স্কুল থেকে এসে এলিশা জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি, আর প্রচণ্ড গরম পড়েছে। আর ও দেখো টাওয়ালটা ভিজিয়ে নিয়ে গা হাত পা মুছছে, আবার ওর বাইক ক্লিন করছে, চেয়ার ক্লিন করছে, মানে নিজের জিনিসের যত্ন কত দেখো তোমরা ভাবো। মানে এইটুকু বয়সে বুঝে গেছে যে এটা আমার জিনিস, এটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ এলিশার অ্যাক্টিভিটিগুলো তোমরা।
তো কাজকর্ম মোটামুটি গুছিয়ে নিয়েছি, এদিকে বাসনটা ধোয়া হয়ে গেছে, ওটা এখন জলটা মানে মুছে রেখারে তুলে দেবো। আর ঘরটা মোছা হয়ে গেছে, কটা কাপড় ধোয়ার বাকি রয়েছে। আর এলিশা স্কুল থেকে এসে ওকে জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি, আর ও একটা টাওয়াল ভিজিয়ে নিয়ে চেয়ার মুছছে, ওর বাইক মুছছে, বারান্দা মুছছে, মানে এইসব কাজকর্ম করে বেড়াচ্ছে। আর রান্না যেহেতু এখন কিছু করবো না, একটুখানি পরে করবো রান্না, একটা প্রায় বাজতে চললো, তো একটুখানি পরে রান্না করবো। আর বিকাল টাইমে তো টিউশনি পড়াতে হবে, একদমই টাইম হবে না বিকালে পড়ানোর। আর তার মধ্যে আজান হয়ে গেল, চান করে নামাজ পড়তে হবে। তো চলো আবার পরে আসছি। কি হয়েছে মাম্মি? এলিশাকে চান করাতে হবে, ওকে খাওয়াতে হবে।
মাম্মি, এই বন্ধুরাকে চোখ দেখে দেখে বন্ধুটাকে
আর কি হয়েছে? হ্যাঁ, ও বন্ধুদেরকে চোখস দেখাবে? ওরে বাবারে, ঠিক আছে তাহলে দেখিয়ে দাও। দেখে নিয়েছে, ঠিক আছে। চলো এবার চানটা করিয়ে দিই তোমাকে। হ্যাঁ,
কত খুলে দাও,
চোখস এখন খেতে হবে না, আমরা একটু করে চান করে ভাত খাইয়ে দেবো তোমাকে।
একটা দাও
তো এলিশার চান করা হয়ে গেছে। আর এখন কটা বাজে চলো দেখিয়ে দিই তোমাদের। এই দেখো 1টা 37।
মা, আমি একটু বাটন পাইবি
বাটারফ্লাই ব্যাগ নেবে এখন? এখন খাইয়ে দিই তোমাকে।
না, এটা টিপবো টিপবো কি পাই।
হ্যাঁ দাঁড়াও, এই নাও।
ঠিক আছে যাও
এটা এলিশার কি ব্যাগ?
বাটন পাইবে।
Butterfly bag. এটা কি করতে হয়?
তাই বাবাই করে ঠিক, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি।
ও কিভাবে?
বাবাই বাবাই,
ও তাই, আমি তো জানতাম না, তুমি আমাকে শেখাবে?
হ্যাঁ
ঠিক আছে।
এটা ম্যাজিক দেবে আমার।
কি ম্যাজিক? দেখি মুখ দেখি কেমন ম্যাজিক।
ঠিক।
ও এটা ম্যাজিক। এখানে এলিশার জন্য ভাত নিয়ে নিচ্ছি, আর চিকেনটা ফ্রিজে ছিল ওটা বার করে গরম করে নিলাম। আর এখানে সকালে যে পোহাটা রান্না করেছিলাম কিছুটা রেখে দিয়েছিলাম, আর ছিল ফ্রিজে ডাল, সেটাও গরম করে নিয়েছি। আর এটাতে ছোলা ভিজিয়ে রেখেছি, এটা একটুখানি করে রান্না করতে হবে।
এখানে রয়েছে এতগুলো জামা কাপড়, এগুলো কাচতে হবে। তো এই কাজটা করেই চান করে নামাজ পড়তে হবে আমার। এই তো তোমার জন্য ভাত নিয়ে চলে এসেছি, তুমি এখন খাবে তো না?
হ্যাঁ খাবো।
ঠিক আছে তুমি বসো, আমি খাইয়ে দিব, ঠিক আছে? তোমাকে হাত দিতে হবে না, তোমাকে খেতে পারবে না একা একা, আমি খাইয়ে দিব।
আমি তো হাড্ডি খেয়ে দেখি।
না না না, হাত নোংরা হয়ে যাবে। কেমন হয়েছে?
হ্যাঁ
কেমন হয়েছে খেতে বলো তো?
ভালো
ভালো হয়েছে?
তো এলিসা এদিকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, জাস্ট একটু আগে ঘুমালো।
তো পুরোপুরি 4টা বাজে, হ্যাঁ জাস্ট 5 মিনিট আগে চানটা কমপ্লিট হলো। আর এলিশাকে অনেকক্ষণ আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন 4টা বেজে গেলে যেহেতু তো বাচ্চারা পড়তে চলে আসবে। আর ইফতারের জন্য কিছুটা মানে জোগাড়যন্ত্র করে রেখেছি, পুরোটা এখনও হয়নি কিন্তু কিছুটা করে রেখেছি। ভাবছি ওদের আজকে মানে 20 মিনিট আগে ছেড়ে দিব, আর তার মধ্যে আমাকে কাজগুলো গুছাতে হবে। তো চলো ওরা এখন পড়তে আসবে, ওদেরকে পড়াতে হবে। আর একদম ভালো লাগছে না জানো তো, একে তো রোজা, তার মধ্যে এত কাজ। তো এই ঘরে এসে ছেড়ে দিয়েছি, এলিশা ঘুমাচ্ছে, আর আমি ওই ঘরে গিয়ে পড়াবো বাচ্চাদের। তো চলো পরে।
তো প্রথম রোজা একা একা ইফতারি করতে হবে কল্পনাই করিনি। এলিসা বাবাও রোজা রয়েছে কিন্তু উনি আজকে বাড়িতে নেই, তো ও বাইরে ইফতারি করে নেবে। আর আমি টিউশনি পড়তে বসানোর আগে এইগুলো টুকটাক মানে জগাযন্ত্রটা করে রাখলাম, কারণ পরে আবার টাইম পাবো না বেশি, যার কারণে।
তো বাজে এখন 5টা 44 মিনিট, আর জাস্ট সামান্য কিছু আয়োজন করলাম। এক্ষুনি বাচ্চাদেরকে 4 মিনিট আগে বাচ্চাদেরকে পড়িয়ে ছাড়লাম, আর বেশিক্ষণ সময় নেই। আজকে 5টা 49 মিনিটে ইফতারের টাইম আছে। আর এলিশা প্রচণ্ড জ্বালাচ্ছে জানো তো, ও দৌড়াতে দৌড়াতে উঠোনের মধ্যে পড়ে গেল, প্রচণ্ড লেগেছে। এখন ওই যে এখানে হাত ধুতে এসেছে। তো চলো আগে ইফতার করে নি, তারপর আবার কথা হচ্ছে।
করো।
কি বলবো, কি করে তুমি স্কুলে যোগা করো সেটা দেখাবে? ও আচ্ছা ঠিক আছে দেখাও। এটা আবার কি যোগা? আচ্ছা আর দেখাও আর কি করো। ও এভাবে করো? ওরে বাবারে, আর কি করো? এটাও করো? আর কি করো? হ্যাঁ এটা আবার কি?
আবার দেখাও
এখন কালকে দেখবো, ঠিক আছে?
না,
হ্যাঁ তো দেখাও তাহলে কিভাবে যোগা করো দেখাও। ও ওরে বাবারে,
দেখাও।
আচ্ছা দেখাও তুমি। সবাই বাজে এখন 11টা 45 মিনিট। এলিশা আধা ঘন্টা আগে ঘুমালো। আর ইফতার করার পর থেকে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, তার মধ্যে এলিশাকে পড়াতে হলো, ওকে একটু রাস্তায় ঘুরতে নিয়ে যেতে হলো। ওকে বারবার করে বলার চেষ্টা করছি যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, কিন্তু ও বুঝতেই চাইছে না। ও বলছে আমি ঘুরতে যাবো তো যাবোই। তো ওকে নিয়ে গিয়ে আধা ঘন্টা রাস্তায় খেলাধুলা করালাম। তারপরে আবার বাড়িতে এসে প্রায় 10টার দিকে প্রেশার কুকারে একটুখানি ভাত রান্না করলাম।
আর যেহেতু তরকারি মানে সবজিগুলো সব বিকেলবেলা করে নিয়েছিলাম, তো একটু মানে ভেন্ডি ভাজা করেছিলাম, ঢেঁড়সে ভাজা করেছি, আর চিকেনটা কালকে ছিল, আর ছোলাটা শুধু রান্না করেছিলাম, আর এর বেশি কিছু করিনি, ডিম সেদ্ধ করেছিলাম, তো এটুকুই। আর এলিসের বাবা তো হোটেলে খাওয়া দাওয়া করে নিয়েছে, ওর খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। তো একা মানুষের জন্য আর বেশি কিছু করার ইচ্ছাও নেই, আর সত্যি বলতে করার টাইমও নেই আমার কাছে। এদিকে একা হাতে এত কিছু সামলাতে গিয়ে সত্যি হিমশিম খেয়ে যাচ্ছি। তার মধ্যে রোজা অবস্থা, বাচ্চাদেরকে পড়ানো বিশাল টাফ, প্রচণ্ড মানে কথা বলতে হয় বাচ্চাদের সাথে। তো ভাবছি যে পুরো রোজাগুলা যে কীভাবে করবো আর কীভাবে ওদেরকে পড়াবো, না আবার ছুটি দিয়ে দেবো, সেটাই চিন্তা ভাবনা করছি একটু। তো যাই হোক, একটা ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করা ছিল না, নাহলে আগামীকাল ভিডিও দিতে পারবো না, তো যার কারণে তখন থেকে বসে একটা ভিডিও এডিট করলাম। আর এখন শুয়ে পড়বো, আর একদম কোনো কাজ করার এনার্জি নেই, শরীরটা পুরো কেমন কাঁপছে মনে হচ্ছে, মানে ঘুমের প্রচণ্ড মানে প্রয়োজন রয়েছে। কালকে রাতে সেরকম মানে ঘুমই হয়নি, ভাত খাওয়া দাওয়া করতে করতে কালকে আমাদের 12:30টার মতো বেজে গেছিলো। পরে সেহরি খাওয়ার জন্য রাত্রিবেলা 3টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম রাত্রে উঠে ভাত রান্না করব, কিন্তু ভাত এলিসা বাবাকে ডাক দিলাম, তো বলছে ভাত রান্না করতে হবে না, খাওয়ার মুড নেই। আর যেহেতু অনেক লেট করে ভাতটা খেয়েছিলাম আমরা সন্ধ্যাবেলা, তো আমারও খেতে খুব একটা পাইনি, পরে দুধ কলা খেয়ে শুয়ে পড়েছিলাম, আর সেরকম কিছু খাইনি। আর যার কারণে রাত্রিবেলা সেরকম মানে ঘুমটাও হয়নি। আর এই সকাল সকাল উঠে এলিশার টিফিন বানানো, স্কুল পাঠানো, রেডি করানো প্রচণ্ড চাপ, সারাদিন তো শোয়ার 1 মিনিটও টাইম পাই না। তো চলো গাইস, আজকে আর ব্লগ বাড়াচ্ছে না, এই অবধি রাখছি। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। আর যারা নতুন নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো। আর সবার প্রথম রোজা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মোটামুটি খুব ভালোই কেটেছে, কিন্তু পরবর্তীগুলো এখন কেমন কাটবে জানি না। তো সবাই দোয়া করো যেন সব কটা রোজা করার মানে তৌফিক আল্লাহ দেয়। তো চলো, বাই বাই।